স্ত্রী যদি মারা যায় তাহলে তার সম্পত্তিতে তার হাজব্যান্ডের মালিকানাটা আসলে কতটুকু থাকবে বা এই সম্পত্তিটা আসলে ডিস্ট্রিবিউট হবে কিভাবে, এই বিষয়টা নিয়ে আমি আজকে বলবো। দেখা যায় যে অনেক সময় যদি এরকম হয় যে স্ত্রী কোনো একটা কারণে খুব অল্প বয়সেই সে হয়তো বা অপঘাতে মারা গেল বা কোনো অ্যাক্সিডেন্টে দুর্ঘটনায় মারা গেল, যদি সে নিঃসন্তান হয়, স্ত্রীর তো নর্মালি তার বাবার বাড়িতে একটা সম্পত্তির অংশ থাকেই, মানে তার বাবা ভাইদের কাছ থেকে সেই সম্পত্তির যে অংশটা থাকে সে অংশটার 4 ভাগের 1 ভাগ কিন্তু তার হাজব্যান্ড পাবে, আর বাকি যে 3 ভাগ সেই 3 ভাগ কিন্তু তার যে অন্য ভাই বোনরা আছে তাদের এখানেই ওটা চলে যাবে এবং ওইখানেই এটা থাকবে। শুধু 4 ভাগের 1 ভাগ তার হাজব্যান্ড পাবে। আর যদি এমন হয় যে না, স্ত্রী মারা যাওয়ার আগে তার এক বা একাধিক সন্তান ছিল, তাহলে ঠিক একদম ইসলামের বা শরিয়া মোতাবেক একটা ছেলের সম্পত্তি যেভাবে ভাগ হয় তার স্ত্রীর সম্পত্তিটাও ওই একইভাবে ভাগ হবে। 8 ভাগের 1 ভাগ পাবে তার হাজব্যান্ড, আর বাকি সম্পত্তিটা তার সন্তানদের মধ্যেই থেকে যাবে। এই বিষয়গুলো আসলে ইসলামের দৃষ্টিতে বা ইসলামী আইন অনুসারে, শরিয়া অনুসারে আমাদের সম্পত্তির ভাগযোগগুলো আসলে একটু জটিল, একটু ক্রিটিক্যাল, একটু কনফিউজিং। এই জিনিসটা আসলে আমার কাছে হয়তোবা আমি আইনজীবী হিসেবে আপনারা অনেকেই বলতে পারেন যে যেহেতু এটা আমার প্রতিদিনকার কাজ, আমি যেহেতু প্রতিদিন এটার ভিতর দিয়েই যাই, বিভিন্ন মানুষকে এই জিনিসটাই আমি অ্যাডভাইস করি, that's why হয়তোবা আমার জন্য ব্যাপারটা অনেক সহজ। আসলে কিন্তু তা না। আপনি যদি একটা বার বিষয়টা একটু লজিক্যালি ভাবেন, সাউন্ডলি চিন্তা করেন, একদম সিস্টেমেটিক ওয়েতে, এবং আপনি যদি জাস্ট কয়েকটা জিনিস মাথায় রাখেন যে ইসলাম কিভাবে একটা ছেলে এবং মেয়ের সম্পত্তি ভাগের যে রুলসটা, সেই রুলসটা আসলে কিভাবে, মানদণ্ডটা কিভাবে দাঁড় করিয়েছে, এই জিনিসটা যদি, এই ক্যালকুলেশনটা যদি একবার কারোর মাথায় সেট হয়ে যায়, তার ক্ষেত্রে কিন্তু ইসলামিক শরিয়া মতে যে সম্পত্তির ভাগ বা কে কিভাবে কতটুকু পাবে, কার অংশ কোথায় থাকবে, একটা মেয়ের কিন্তু আসলে বেসিক্যালি শুধু তার বাবার কাছ থেকে না, তার বাবার কাছ থেকে, তার স্বামীর কাছ থেকে এবং তার ছেলের কাছ থেকে এবং ক্ষেত্র বিশেষে তার ভাইদের কাছ থেকেও কিন্তু তার সম্পত্তির ভাগ থাকে। সো সবগুলো অংশ কিভাবে কি আনুপাতিক হারে হবে, এই জিনিসটা যদি একটা বার আমরা হিসাবটা বুঝে যাই, তাহলে কিন্তু আলটিমেটলি আমাদের সমাজের মেয়েরা যারা আছে তারা কিন্তু কোনোভাবে সম্পত্তি থেকে আসলে বঞ্চিত হয় না। আমরা যদি একটু একটা জিনিস খেয়াল করে দেখি, আজকে থেকে 50 বছর আগিয়ে যাই, যেহেতু আমি লয়ার, আমার চেম্বারে বা আমার আশেপাশে আমার সিনিয়রের চেম্বারে আমি অনেক পুরনো মামলা কিন্তু দেখেছি। আর সিভিল মামলার ক্ষেত্রে কিন্তু যারা আমরা এখনও মামলা করি, আমাদের হাতে কিন্তু সেই 50, 60, 70 বছরের আগের অনেক মামলার কাগজপত্র কিন্তু থাকে। ওই সময়কালটাতে যদি আমরা একটু চিন্তা করি, ওই সময়টাতে হয়তোবা আমাদের সমাজের নারীরা অনেক বেশি ঘরমুখো ছিল, একটু কম শিক্ষিত ছিল, তারা বহির্মুখী আসলে ছিল না। কিন্তু ওই সময়টাতে আমার বাবা, আমার বাবা, আমার বাবা না, আমার দাদা, আমার দাদার বাবা, তাদের বিভিন্ন দলিলপত্র বা ওই সময়কালের দলিলগুলো যদি আমরা একটু ঘাটাঘাটি করি, আমরা কিন্তু দেখব যে ওই সময়টাতে ওই মানুষগুলো কিন্তু ওয়াইফদের নামে, মেয়েদের নামে, নিজের ইয়ার নামে, মানে নিজের স্ত্রীর নামে, নিজের বোনের নামে তারা কিন্তু অনেক প্রপার্টি কিনতো। তাদের কিন্তু ওই টেন্ডেন্সিটা আসলে ছিল যে না, মেয়েদেরকে তাদের জিনিসটা প্রপারলি বুঝিয়ে দিতে হবে। হয়তোবা কোনো মেয়ে বুঝতে আসেনি তাদের কাছে, হয়তোবা কোনোদিন তাদের প্রপার্টিটা তারা ভাগ করে ওইভাবে করে চায়নি, কারণ তখন ওই ডিমান্ডটা ছিল না। এখন যদি কোনো ভাই বা এখন যদি কোনো বাবা বা কোনো সন্তান বলে যে না, আমার বোনের, আমার ওয়াইফের বা আমার মার এটা লাগবে না, এটা কিন্তু আসলে এখনকার সময়ের জন্য আসলে প্রযোজ্য না। কারণ এখন আধুনিক যুগ, এখন মানুষের ডিমান্ডও একটু বেশি, প্রত্যেকটা মানুষেরই চলতে এখন কিছু ম্যাটেরিয়ালিস্টিক জিনিসপত্র লাগে, টাকা পয়সা খরচ সবই লাগে। সো এই ক্ষেত্রে হয়তোবা মেয়েরা এখন মুখ ফুটে তার সম্পত্তিটা চায়, তার সম্পত্তিটা সে বুঝে পেতে চায়, সে ভোগ দখলে থাকতে চায়, সে প্রপার্টিটার ইউটিলাইজেশন চায়। তাই বলে আগে মেয়েরা চাইতো না বলে মেয়েদেরকে যে আগে মানুষ বঞ্চিত করতো তা কিন্তু না। এই জিনিসটা না মাঝে মাঝে নিজের মধ্যে আমার এই কোশ্চেনগুলো অ্যারাইজ করে যে তখন কিন্তু মেয়েরা কোনোভাবে বঞ্চিত হতো না, এখন মেয়েরা নিজেরা চায় বলে এখন কিন্তু মেয়েরা কিছু কিছু ক্ষেত্রে বঞ্চিত হয় একটু বেশি। এই জিনিসটা কিন্তু আসলে আমাদের দৃষ্টিভঙ্গিটাই চেঞ্জ করতে হবে, আর কিছু কিন্তু চেঞ্জ করার দরকার নাই। না আমাদের ইসলামিক শরিয়া ভিত্তিক কোনো নিয়ম চেঞ্জ করার দরকার আছে, না আমাদের দেশীয় আইনের কোনো কিছু চেঞ্জ করার দরকার আছে। শুধুমাত্র দরকার আমাদের শুধু একটু দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করা। এটা হলেই কিন্তু আমার যেটা মনে হয় যে মেয়েদের পক্ষ থেকে যে মানে মামলাগুলো, জমি জমা রিলেটেড মামলাগুলো হয় বা সম্পত্তি রিলেটেড মামলাগুলো হয়, এই মামলাগুলো কিন্তু অনেকটাই কমে যায় যদি শুধুমাত্র আমাদের দেখার কনসেপশনটা একটু চেঞ্জ হয়ে যায়। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।